ধন্যবাদ তপনবাবু, আমাদের উদ্বোধনী অনুষ্ঠান প্রায় শেষ। SDMT সম্পর্কে দু চার কথা না বললে বিষয়টা অনেকের কাছেই স্পষ্ট হচ্ছে না বলে আমার মনে হয়। সেই জন্যে SDMT সম্পর্কে দু চার কথা বলে আজকে আমাদের মূল অধিবেশনে যাব। আমরা কি করি তার একটা হদিশ এখানে দেওয়ার চেষ্টা করেছি। প্রপাগেশন অফ এডুকেশন, আমরা সেই সমস্ত বিষয় নিয়ে কাজ করি যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ কিন্তু জনপ্রিয় নয়। আমরা দু রকমের লার্নিংয়ের সঙ্গে যুক্ত, অনলাইন এবং ডিস্টেন্স মোড, কখনো কখনো offline hybrid mode. Learning with earning এই বিষয়টা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। এর জন্য আমরা অ্যাস্ট্রো এমব্রয়ডারি করেছি। অ্যাস্ট্রো এমব্রয়ডারির মাধ্যমে আমরা যেটা চেয়েছি সেটা জ্যোতির্বিজ্ঞানকে এমব্রয়ডারির মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে, এবং তার ফলে যারা উৎসাহী এবং যাদের সামান্য অর্থের প্রয়োজন তারা আমাদের এই প্রজেক্টটা থেকে হয়তো কিছুটা উপকৃত হতে পারেন। Traditional learning with modern method, এটা আমাদের অন্যতম অবজেক্ট। আমরা ভারত তত্ত্বের কথা বলছি, অথচ ভারত তত্ত্ব নিয়ে আমাদের গবেষণা সীমিত জায়গায় রয়েছে। সেখানে আমরা আধুনিক পদ্ধতি কিভাবে ব্যবহার করতে পারি, সেই গবেষণা পদ্ধতিটা কেমনভাবে আধুনিক হয়ে উঠতে পারে। ইন্সপায়ারিং স্টুডেন্টস অন স্টেম, আমরা যখন অ্যাস্ট্রোনমি পড়াই, অ্যাস্ট্রোনমি পড়ানোর মাধ্যমে তাদের যে মেন্টাল এবিলিটি তৈরি করি, সেখান থেকে তারা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যাথামেটিক্সে যাতে ইনক্লাইন্ড হতে পারে সেই চেষ্টা আমরা করি। এছাড়া আমরা দু বছর আগে যখন Indian Astronomical Union, International Astronomical Union I A U, ওদের Office of Astronomy for Development, দক্ষিণ আফ্রিকায় যাদের অফিস, তারা আমাদের এই প্রচেষ্টাকে অ্যাফিলিয়েট করেছিল। সেই সময় একবার টিচার্স ট্রেনিং প্রোগ্রাম করেছিলাম, যাতে টিচারদের মধ্যে অ্যাস্ট্রোনমিটা ছড়িয়ে দেওয়া যায়, এবং আমাদের বিশ্বাস মাস্টারমশাইরাই ছাত্রদের উদ্বুদ্ধ করতে পারেন।
প্রথম উইং হচ্ছে অ্যাস্ট্রোনমি বিষয়ক, S D M T Institute of Astronomical Studies, এটাই হচ্ছে আমাদের প্রথম উইং। এবং এই উইংয়ে দু হাজার নয় সাল থেকে, যে বছর ইউনেস্কো আমাদের সারা পৃথিবীতে অ্যাস্ট্রোনমিটাকে পপুলার করার লক্ষ্যে International Year of Astronomy declare করেন, সেই বছর থেকে আমরা তার আগে থেকেই অ্যাস্ট্রোনমি নিয়ে কাজ করি, কিন্তু সেই বছর থেকে স্ট্রাকচারালি আমরা সবার কাছে অ্যাস্ট্রোনমিটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে। এবং আমাদের যে প্রজেক্ট, যে প্রজেক্টটাকে ওরা অ্যাফিলিয়েট করেছিল, গর্ব হয়, সারা পৃথিবীতে উনিশটা প্রজেক্টের মধ্যে আমাদের প্রজেক্টটা ওরা অ্যাফিলিয়েট করেছিল, উনিশটা প্রজেক্ট অ্যাফিলিয়েট করেছিল, তার মধ্যে আমরা একটা ছিলাম। আমাদের প্রজেক্টের নাম ছিল Astronomy Motivation Activities for Rural India, AMARI. এর ফলে তাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক তৈরি হয়, এখনও সেই সম্পর্ক আছে। আমাদের উদ্দেশ্য ছিল একটা অ্যাস্ট্রোনমিক্যাল কালচার, যেখানে লজিক, যেখানে রেশনালিটি, যেখানে আমাদের মনের মধ্যে উদারতা, এগুলো তৈরি হতে পারে। To build an astronomical culture in our society, to develop scientific temper. আমার অনেক বিশ্ববিদ্যালয়ে যখন পড়াতে গেছি তখন আমাদের মনে মানে এই প্রশ্ন ফেস করতে হয়েছে যে আমার হাতটা দেখে দিন তো, এই যে অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোলজির মধ্যে তফাৎ, এটা আমাদের একটুখানি সামনে আনতে হবে। সায়েন্টিফিক টেম্পার স্কুল স্টুডেন্টদের মধ্যে, গার্জিয়ানদের মধ্যে এবং কমন পিপলের মধ্যে আমরা চেষ্টা করেছি বা করছি popular lecture, sky watching camp ইত্যাদির মাধ্যমে। এটা একটা ওয়ার্কশপের ছবি। আমরা ছোটদের নিয়ে, তার মধ্যে তাদের গার্জিয়ানরাও আছেন, অ্যাস্ট্রোনমি ইনস্ট্রুমেন্ট তৈরি করাচ্ছি। এটা ডন বস্কো স্কুলের অ্যাস্ট্রোনমি ওয়ার্কশপের একটা ছবি। ডন বস্কো স্কুলে এই একটা সেমিনারের ছবি। একটা স্কাই ওয়াচিং ক্যাম্পের ছবি।
এখানে আমরা কোর্স করাই স্কুলে কমন পিপলের জন্যে দশ মডিউলের, three to five, six to ten R open to all. দু নম্বর উইং, উইংস লিখে ফেলেছি, যাই হোক, S D M T Institute of Indological Studies. আমার অ্যাক্টিভিটিসের মধ্যে আছে research, publication, seminar, workshop, popular lecture. Research কাদের জন্যে? যারা অপেশাদার, যারা বিষয়ের সঙ্গে ততটা সম্পর্কিত নন, তারা আসেন। এবং আপনি যদি সুধীর মিত্রের কথা বলেন বা যে কোনো লেখকের কথা বলেন, তারা সবাই যে খুব পেশাদার ছিলেন তা কিন্তু নন। আমরা সেটাকেই মটো করেছি। সবাইকে আমাদের এই প্রতিষ্ঠানের তরফ থেকে গবেষণার জন্য আহ্বান জানাচ্ছি, যার যাতে উৎসাহ। পাবলিকেশন এখনো আমরা সেই বিভাগটা করে উঠতে পারিনি, সেমিনার করে চলেছি, ওয়ার্কশপ করে চলেছি, আর জনপ্রিয় বক্তৃতা তো বটেই। এখানেও আমরা বত্রিশ ঘন্টার ইন্ডোলজির কোর্স করাই। তার মধ্যে থাকে manuscriptology and paleography, introduction to the Vedas, online of Indian philosophy, outline of Indian philosophy, epics and academic discourse, history of science in Indian context. Department of local history, তার আন্ডারে রিসার্চ, পাবলিকেশন, সেমিনার এবং পপুলার লেকচার্স। গত বছর আমরা যে লোকাল হিস্ট্রির ওপর সেমিনার করেছিলাম তার এক ঝলক। অনির্বাণ ও আশ্বিনী হয়তো আসবে বলেছিল, ও বলছে আটপুর নিয়ে। ধৈর্য ধরে শুনলেন, তার জন্য ধন্যবাদ। আমরা আমাদের পরবর্তী মূল অধিবেশনে চলে যাচ্ছি।